তুমি তুমি কি জানো না যে আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে হয় না?
না না, গেন্ডা আছে, গেন্ডা চাপড়া মসজিদের গেন্ডা।
পছন্দ হলে আঠারো বছর পরে বিয়ে হবে, সে তোমার সাথে প্রেম করবে, এতদিন অপেক্ষা করবে তোমার জন্য।
ওই যে চাপড়া মসজিদের গেন্ডা, চাপড়া মসজিদের জায়গা।
লাইলি মজনু কত বছর ধরে প্রেম করছে, তুমিও করবা, সমস্যা কি?
আচ্ছা, কথা হইতেছে, কথা হইতেছে।
তোমার চেহারাটা দেখতে সুন্দর, সরকার তো নিষেধ করছে আঠারো বছর আগে আমাদের বিয়ে করতে না, তো সেখানে তো তোমার বিয়ে আজকে হবে না।
দিছে দিছে।
সমাজের অনেক সুশীলরা এমন আছে, আমাদের সমাজে অনেক লোক, আমাদের সমাজে আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ পর্যায়ে এমন কিছু সুশীল মানুষ আছে, এমন কিছু বুদ্ধিজীবী লোক আছে, ওই সমস্ত লোকেরা প্রেমকে সাপোর্ট দেয়। সাত বছর আট বছর হইতে না হইতে, এগারো বছর হইতে না হইতে আমার আপনার ছেলে মেয়ে প্রেমের মধ্যে লিপ্ত হয়ে যায়। অনেকের অনেক স্কুলের টিচার পর্যন্ত আছে, সেই প্রেমের সাপোর্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদের সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ করেন। আল্লাহ বলেন, সমাজের লোকেরা শোনো, আল্লাহ বলেন পৃথিবীর অধিবাসীরা শোনো, যদি তোমরা কোনো খারাপ কাজকে সাপোর্ট দাও, যদি তোমরা প্রেম অবৈধ রিলেশনকে সাপোর্ট দাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন, পৃথিবীর অধিবাসীরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, যদি তোমরা খারাপ কাজকে সাপোর্ট দাও, যদি তোমরা অবৈধ রিলেশন প্রেমকে সাপোর্ট দিয়ে যদি সেটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করো, তাহলে আল্লাহ বলেন আমি তোমাদের জন্য পৃথিবীতে আখিরাতে তোমাদের জন্য শাস্তি স্বরূপ সমস্ত বিধানগুলি তোমাদের জন্য রেখে দিয়েছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু ফিদ দুনিয়া ওয়াল আখিরা লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন, প্রেমকে সাপোর্ট দিবা, তোমার সন্তান প্রেমের মধ্যে লিপ্ত হয়ে গেছে, তুমি সন্তানের আতঙ্কে আতঙ্কিত হয়ে সন্তানকে সঠিক পথে ফিরে আনছো না, আরো সেটা সেটাকে সাপোর্ট দিয়ে যাচ্ছ। আল্লাহ বলেন লাহুম আযাবুন, তোমার জন্য কঠিন কঠিন শাস্তি আমি আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে রেখে দিচ্ছি। পৃথিবীতে শাস্তি কি? পৃথিবীতে শাস্তি হলো যদি তুমি খারাপ কাজে লিপ্ত হও, তাহলে আল্লাহর সমস্ত আইনগুলি, বিধানগুলি, হুকুমগুলি, তোমাকে হত্যা করা, তোমাকে রজম মারা, সেগুলো প্রয়োগ করা হবে এবং অপমান লাঞ্ছনা আল্লাহ আপনার জিন্দেগির সাথে মিলিয়ে দিবে। এই জন্য প্রেমকে সাপোর্ট করার, এরকম অবৈধ রিলেশনকে সাপোর্ট করার সুযোগ ইসলামে নাই। সূরা আন-নূর আপনারা কি অনুবাদ করবেন, সূরা আন-নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই জন্য আমাদের এই সমাজের অবৈধ রিলেশনকে সাপোর্ট করার কোনো সুযোগ ইসলামে নাই। এই জন্য অভিভাবকদেরকে বলবো, প্রত্যেকটা সন্তানদেরকে বলবো, আল্লাহর জন্য তুমি প্রেম করো আল্লাহর সাথে করো, তুমি প্রেম করো আমার আল্লাহর সাথে করো, তুমি প্রেম করো আমার রাসূলের সাথে করো, তুমি প্রেম করো আল্লাহর কোরআনের সাথে প্রেম করো, তাহলে আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করে দিবে।